ভালো করে খেয়াল করে দেখ, যখন আমাদের পশ্চিমা বাতাস ঢুকিয়েছে, এই যে এখন ঢুকছে নর্থ নর্থ ইন্ডিয়াতে বৃষ্টিপাত হচ্ছে, পশ্চিমা বাতাস ঢুকছে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে ভারতবর্ষের দিকে, কিন্তু ভূমধ্যসাগর কি করে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে ভারতবর্ষের দিকে ঢুকলো, এরকম সমান সমান হয়ে গেল কি করে, মানে প্যারালাল সমান সমান হয়ে গেল কি করে? এই আসার সময় উইন্ড শিয়ারের সময় এটা সমান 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 হয়ে গেছে, প্রেশার গ্রেডিয়েন্ট ফোর্স এটা সমান সমান হয়ে গেছে, দিয়ে আস্তে আস্তে প্লেন হয়ে গেল। এবার দেখ যেটা আমাদের বিষয়, এটা আমাদের বোঝা হয়ে গেল। এইবার দেখ এই ঘটনাটা কিন্তু একদিনে ঘটেন, মানে দেখেছে একজন ফার্স্ট যে এরকম কেন ঘটনাটা ঘটলো। প্রথম ঘটনা উনিশশো উনচল্লিশের ঘটনা, যে যখন তোর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় সেই সময় বি টোয়েন্টি নাইন বোমারু বিমান, এটা এইটাতে চড়ার সময় তোর জেট স্ট্রিম আবিষ্কার হয়, মানে এক্স্যাক্ট জেট স্ট্রিমটা আবিষ্কার হচ্ছে এটা আবিষ্কারের সময়। তার আগে, ঠিক আছে, তার আগে ওয়াশিবুরো ওয়াইশি বলে একজন লোক ছিলেন, ঠিক আছে, উনি কি করেছিলেন, বেলুন, মানুষ চালিত বেলুন করে যখন যাচ্ছিলেন তখন একটা বাতাসের মধ্যে ড্রিফট দেখেছেন, ড্রিফট, যে বাতাসটা খুব ওখানে গিয়ে খুব ফাস্ট হয়ে যাচ্ছে বাতাস, ঊর্ধ্ববাহুতে কি ফাস্ট হয়, আমি বলে দিলাম ঊর্ধ্ববাহুতে ফাস্ট হবেই, নিচে তো ফাস্ট হতে পারবে না, কেননা উপরে ফাঁকা জায়গা। দেখো আমরা আমাদের এই যে ঘরের মধ্যে বসে, যেখানে কিন্তু হাওয়া লাগছে, তুই বাইরে যা, বাইরে গেলে কিন্তু হাওয়া ফিল হবে আমাদের। কেন ফিল হবে? তার কারণ ওখানে আমাদের ফ্রিকশনাল ফোর্সটা দেখেন চারিদিকে দেয়াল দিয়ে আটকা দেয়াল দিয়ে আটকানো আছে, চারিদিক থেকে আমাদের বাতাসটাকে আটকাচ্ছে। কিন্তু যখনই আমি ফাঁকা জায়গায় যাবো, মাঠের মধ্যে গেলে কি হয়, শোঁ শোঁ করে বাতাস প্রবাহিত হয়, তাই নয় কি? কিন্তু যখনই আমি ফাঁকা জায়গা থেকে বদ্ধ জায়গায় যাই তখন কিন্তু বাতাসটা বন্ধ হয়ে যায়। দেখবি ছাদের উপরে গেলে পরে হাওয়া বেশি লাগে, ছাদ থেকে নিচে গেলে কিন্তু হাওয়া অতটা লাগে না, কারণ ওখানে আমাদের আটকে যাচ্ছে বাতাসটা। তাহলে এখানেও ঠিক তাই, যখন এই প্লেনটা নিয়ে ওড়ে বি টোয়েন্টি নাইন বোমারু বিমান নাইনটিন থার্টি নাইন, উনিশশো উনচল্লিশ সাল, মানে আবিষ্কারের তারও আগে নাইনটিন থার্টি থ্রিতেও হয়েছে। হেনরিক সিলকোপ বলে একজন ছিলেন, হেনরিক সিলকোপ, উনি প্রথম এটা অবজার্ভ করেন গ্রেডিয়েন্ট উইন্ড হিসাবে, মানে ওই যে বলে না পিজিএফ আর সিএফ, এইটাকে অবজার্ভ করেছেন যে এখান থেকে এখানে বাতাস প্রবাহিত না হয়ে এরকম সমান্তরালে প্রবাহিত হচ্ছে, কিন্তু ঊর্ধ্ববাহুতে খুব স্পিডে প্রবাহিত হচ্ছে, খুব স্পিডে প্রবাহিত হচ্ছে। তাহলে এই বায়ুটাকে কি বলবো? হেনরিক সিলকোপ। হেনরিক সিলকোপ কিন্তু জেট স্ট্রিম নামটাই দেয়নি, হেনরিক সিলকোপ জেট স্ট্রিম নাম নাম দিয়ে একটা জাপানিজ একটা নাম দিয়েছে, ঠিক আছে। এবার দেখ, এইবার নাইনটিন থার্টি নাইনে যখন এই বোমারু বিমানটা বি টোয়েন্টি নাইন, এই বিমান প্লেনটার নাম হচ্ছে বি টোয়েন্টি নাইন, এই বি টোয়েন্টি নাইন বোমারু বিমান যখন তোর উঠছে, উড়তে গিয়ে দেখছে যখন ওরা স্টার্ট করেছে, বোমটা ফেলতে যাচ্ছে, পশ্চিমা বাতাসের উল্টো দিকে প্রবাহিত হচ্ছে। কিরকম পশ্চিমা বাতাস কিভাবে প্রবাহিত হচ্ছে? এই দিক থেকে এদিকে পশ্চিমা বাতাস প্রবাহিত হচ্ছে, এদিক থেকে এদিকে, ভালো করে বুঝবি। আর প্লেনটা যাচ্ছে কোন দিকে? এদিক থেকে এদিকে। এখন মুশকিল হচ্ছে এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে ইস্ট, প্লেনের একটা গতিবেগ আছে, যখনই এদিকে যেতে যেতে চাইছে তখন কি দেখা যাচ্ছে যে প্লেনের গতিবেগটা কিন্তু কমে গেছে।
এবার বোম টোম ফেলে তো ওটা বুঝতে পারেন, ঠিক আছে কোনো না কোনো কারণে হয়তো হয়েছে, বলছে একটা বাতাস আমাকে বাধা দিচ্ছে। কিন্তু যখনই এইটা আবার ব্যাক করছে, বোম টোম ফেলে আবার যখন ব্যাক করছে, ব্যাক করার সময় দেখছে প্লেনটা যখন ডাইরেকশনটা চেঞ্জ হয়ে উল্টো হয়ে গেছে ডাইরেকশনটা, তখন কি দেখা যাচ্ছে এর গতিবেগ কিন্তু ইনক্রিজ হয়ে গেছে। এবার অবাক হয়ে গেছে যে কি হলো ঘটনাটা, এরকম তো হওয়ার কথা না। বাতাসের মধ্যে যদি এরকম ঘটনা ঘটনা ঘটে, যে প্লেন চালাচ্ছে তার কিন্তু অবস্থা কেরোসিন হয়ে যাবে। যদি যতক্ষণ ধরে আবিষ্কার হয়নি, একটা ফুয়েল থাকে তো, ধরো এই ফুয়েল নিয়ে গেছি আমার এতটা উঠতে হবে, এরকম এরকম, কোন জায়গায় কি তাড়াতাড়ি ফুয়েল শেষ হয়ে যাচ্ছে, আর কোন জায়গায় কি ফুয়েল মানে ফুয়েল শেষ হওয়ার আগে প্লেন চলে যাচ্ছে, স্পিডটাকে ইনক্রিজ করে দিচ্ছে, বাতাসটাকে ঠেলছে, ওই অনুকূল প্রতিকূলের সে স্রোতের অঙ্কের মতো, তাই না, যে স্রোতের অনুকূলে গেলে পরে কেমন হবে, স্রোতের প্রতিকূলে গেলে পরে কেমন হবে, ওই পারে পৌঁছতে হবে, সেই অঙ্কের মতো। তাহলে এইটা কিন্তু দেখলো কত সময়, নাইনটিন থার্টি নাইন, যখন জাস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্টার্ট হয় উনিশশো উনচল্লিশ। এইবার এই উনিশশো উনচল্লিশে যখনই দেখলো না, এই দেখার পরেই সিজি রসবি, এইবার হচ্ছে আসল যারা গেম দেওয়া শুরু করলো তারা আসলো। সিজি রসবি, সিজি রসবি এর আগে নাম হয়ে গেছে, নাইনটিন থার্টি থ্রিতে নাম দিয়ে দিয়েছে, এটার নাম জেট স্ট্রিম। এম বেকন বলে একজন বিজ্ঞানী ছিলেন, M Bacon, M Bacon, M Bacon কিন্তু নাম দিয়েছে, জেট স্ট্রিম নাম দিয়ে দিয়েছে। এইবার সিজি রসবিকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি এটা দেখো যে ঘটনাটা কি ঘটেছে। এবার সিজি রসবি এটাকে কিন্তু অবজার্ভ করলেন। এবার রসবি অবজার্ভ করে কি দেখলেন, ওই জিওস্ট্রপিক উইন্ডের যে অ্যাক্টিভিটি দেখছেন যে বিরাট বড় উইন্ড শেয়ার হচ্ছে, উপর থেকে নিচের দিকে পশ্চিমা বাতাস নামছে আবার উঠছে, বিরাট গতিবেগে প্রবাহিত হচ্ছে, প্রায় ছশো থেকে সাতশো কিলোমিটার পার আওয়ার স্পিড। চিন্তা করে দেখ খালি, ছশো থেকে সাতশো কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ত বায়ু প্রবাহ বিভৎস স্পিডে প্রবাহিত হচ্ছে ঊর্ধ্ব বায়ুতে। এবার তার প্রমাণ আমাদের দক্ষিণ গোলার্ধে আমরা পেয়েছি যে রোয়ারিং, গর্জনশীল চল্লিশা, সাইকিং সিক্সটি, সেসব নামগুলো আমরা পেয়েছি। এবার দেখ এই নিয়ে এই সিজি রসবি এটাকে যখন আবিষ্কার করলেন যে ঘটনাটা এরকম, রসবি মানে রসবি কি করলেন যে এর যে সর্পিল আকারে যে প্রবাহ, এই যে এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, এই আঁকা বাঁকা প্রবাহটা উনি আবিষ্কার করলেন যে এরকম যে ফ্লোটা হচ্ছে। আমরা কি বলেছিলাম যে সমচাপ রেখার সাথে সমান্তরালে প্রবাহিত হবে, কিন্তু এই আঁকা বাঁকা প্রবাহ মানে কি উইন্ড শিয়ার হচ্ছে। ভালো করে বুঝবি, এই আঁকা বাঁকা যদি আমার এখানে হাই প্রেশার থাকে তাহলে অবশ্যই এদিকে লো প্রেশার আছে, আর যদি এখানে লো প্রেশার থাকে তাহলে অবশ্যই হাই প্রেশার আছে। ভালো করে বুঝবি, তার মানে এই যে পজিশনটাতে হাই প্রেশারের প্রভাবটা বেশি আছে, লো প্রেশারের প্রভাবটা কম আছে, কিন্তু এই পজিশনটাতে লো প্রেশারের প্রভাবটা বেশি আছে, হাই প্রেশারের প্রভাবটা কম আছে। তার মানে কি আমরা বলি না যে কোনো একটা জায়গায় ধর ব্যালেন্স, সমুদ্র জল কখনো প্লেন থাকে না, করতে থাকে। তার মানে কি? তার মানে এটাই যে ও প্রেশারের সাথে কিন্তু অ্যাডজাস্ট করছে আসলে। সেখানেও ঠিক সেরকম ধরনের বিষয়টা যে আমি লো প্রেশার থেকে যখন হাই প্রেশারের দিকে যাচ্ছি, এখানে লো প্রেশারের পাওয়ারটা কম আছে, এখানে হাই প্রেশারের পাওয়ারটা কম আছে, কিন্তু আসলে কি হচ্ছে দেখ, দুটো বাতাসের মধ্যে কিন্তু উইন্ড শেয়ারটা ঠিকঠাকই আছে। তাহলে ব্যালেন্স, ব্যালেন্স মানে কি? ব্যালেন্স মানে ভাই তোমারটাও চলবে আমারটাও চলবে, মানে এমন নয় যে শুধু আমারটাই চলবে, তাহলে তো গন্ডগোল বেঁধে যাবে। বাড়িতে ধর এরকম যদি ঘটনা ঘটায় তাহলে তো বুঝতে পারছিস কি হতে পারে, যে আমারটাই শুধু চলবে, পরের দিন লেটার রেডি, তাই নাকি? হ্যাঁ পরিষ্কার হবে না, কোনোদিন হবে না, ভেঙে চলে যাবে। হচ্ছে এই আবিষ্কারটা হয়ে গেল নাইনটিন থার্টি নাইনে কিন্তু আবিষ্কার করে ফেললো সিজি রসবি। কি করলো, এর যে উইন্ড শিয়ারের জন্য এটার নাম দিল কি, রসবি ওয়েভ। রসবি ওয়েভ। আগের দিনই বলেছিলাম এদের মূল কাজ কি, দুটো কাজ, কৌণিক ভরবেগের স্থানান্তরণ আর তাপের স্থানান্তরণ, দুটো জিনিস করে। জেট স্ট্রিমও তাই করে, কি করে, কৌণিক ভরবেগের স্থানান্তর করবে আর তাপের স্থানান্তর করবে, এই দুটোকে স্থানান্তর করবে। এইবার দেখ জেট স্ট্রিমটাকে কেন এত বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ সারা পৃথিবীতে এর প্রভাবটা মারাত্মক। ভারতবর্ষের ক্ষেত্রে তো আরো মারাত্মক। ভারতবর্ষের মৌসুমী বায়ু আসা, ভারতবর্ষের মৌসুমী বায়ু চলে যাওয়া, শীতকাল আসা, শীতকাল চলে যাওয়া, এইটা জেট স্ট্রিমের অনেকগুলো ভাগ। জেট স্ট্রিমের থেকেও বড় ব্যাপার হচ্ছে আমাদের আগে ওয়েস্টার্লাইজ, মানে আমাদের যেটাকে বলে জেট বায়ু, জেট বায়ুর মধ্যে অনেকগুলো ভাগ আছে। কি কি ভাগ আছে দেখ, এবার দেখ সবকটাই জেট স্ট্রিম। কি কি লেখা আছে দেখ, polar jet stream, subtropical jet stream, এটা polar jet stream, subtropical jet stream. এই দুটো জেট স্ট্রিমকে প্রত্যক্ষভাবে পরিষ্কার উপলব্ধি করা যায়। এছাড়াও আর একটা জেট স্ট্রিম আছে এই পোলার জেট স্ট্রিমের ঠিক মিডিলে। কি মিডিল, কোনটা ভালো করে খেয়াল করে দেখ, আমরা হেডলি কোষ ফেরেল কোষের একটা যে বাতাস, সে বাতাসটাকে পোলের দিকে নিয়ে যাচ্ছিলাম না, আর পোলের থেকে আরেকটা বাতাসকে নিয়ে আসছিলাম, মনে পড়ছে? ভালো করে খেয়াল করে যদি দেখিস যে পোল থেকে একটা ঠান্ডা বাতাস, পোলের থেকে একটা ঠান্ডা বাতাস আমাদের এদিকে আসছিল, ঠান্ডা বাতাস এদিকে আসছিল, আর সাবট্রপিক্যাল যে অঞ্চল থেকে এখান থেকে একটা গরম বাতাস এদিকে যাচ্ছিল, ওই ওপর থেকে নামার পরে দুদিকে ভাগ হলো। এবার দেখ আর একটা বাতাস এদিকে আসছিল, এই বাতাসটাকে আমরা উত্তর পূর্বায়ন বায়ু বলছিলাম, উত্তর পূর্বায়ন। এবার দেখ এই যে বাতাসটা, এই বাতাসটা তুলনামূলকভাবে ঠান্ডা আর এই বাতাসটা তুলনামূলকভাবে হচ্ছে গরম। তাহলে এর মধ্যে কি তৈরি করবে একটা, কি বলেছিলাম, ফ্রন্ট, মনে পড়ছে? অর্থাৎ এইখানে যদি ক্রান্তীয় ঘূর্ণবাত তৈরি করে তাহলে এইখানে কিন্তু নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত তৈরি করবে। এবং জেট স্ট্রিমের প্রবাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা, সেই জায়গাটা কোনটা? সেই জায়গাটা হচ্ছে যেখানে তাপমাত্রার বৈষম্য সবচেয়ে বেশি হয়। কোথায় সব তাপমাত্রার বৈষম্য সবচেয়ে বেশি হবে? এই জায়গাটাতে। তাহলে শুধু পোলার জেট স্ট্রিম বা সাবট্রপিক্যাল জেট স্ট্রিমই নয়, আর একটা জেট স্ট্রিমও হয়, সেটার নাম হচ্ছে ফ্রন্টাল জেট স্ট্রিম বা সীমান্তবর্তী একটা জেট বায়ু প্রবাহ। পোলার থেকে পোলার পোলে জেট স্ট্রিম, জেট স্ট্রিম মানে মনে রাখবি কোন দিক থেকে প্রবাহটা খালি খেয়াল রাখ, পশ্চিমা বাতাস, যে কোনো জায়গাতেই পশ্চিম দিকে প্রবাহিত হবে। অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে যে বাতাস প্রবাহিত হচ্ছে সেটা। আর একটা জেট স্ট্রিম আছে, সেটাকে বলা হচ্ছে পূবালি জেট, পূবালি জেট, ঠিক আছে? ওটাকে অনেকে ক্রাকাতোয়া জেটও বলে, ক্রাকাতোয়া স্ট্রিমও বলে, ঠিক আছে? এটা প্রবাহিত হয় আমাদের একদম নিচ থেকে, মানে প্রশান্ত মহাসাগর থেকে ভারত ভারতবর্ষের দিকে, অস্ট্রেলিয়া উপকূল দিয়ে ভারতবর্ষের দিকে প্রবাহিত হয়। আর এবং মৌসুমী বায়ুকে আনা মানে আনার ক্ষেত্রে এটা একটা বিরাট বড় ভূমিকা আছে। বিশেষ বিশেষ করে যে তোর আমাদের এখানে যেহেতু এই তোরা পড়েছিস হয়তো মানে ক্লাস টেনে, তোর হট ইঞ্জিন মতবাদ, তাপীয় ইঞ্জিন মতবাদ পড়েছি না, থার্মাল ইঞ্জিন মতবাদ পড়েছি, দেখবি আমাদের যে তিব্বত মালভূমি একটা একটা সেল হিসাবে কাজ করে বিরাট, কিন্তু ভারতবর্ষ এমন একটা পজিশনে রয়েছে এবং ভারতবর্ষের মধ্যে জলবায়ুটা এমনভাবে তৈরি রেডি রয়েছে যে ভারতবর্ষের ক্ষেত্রে কি দেখা যায়, ভারতবর্ষের ক্ষেত্রে দেখা যায় সমস্ত জায়গা থেকে ডিফারেন্ট, মানে সব জায়গাতে বাতাস একদিকে প্রবাহিত হয়, ভারতবর্ষে দুবার দুদিক থেকে যায় সবকিছুতেই। তুই সারা পৃথিবীতে যা খুঁজে পাবি ভারতবর্ষে সেটা খুঁজে পাবি। ফলে এখানে একটা এমন ধরনের ক্লাইমেটিক ফেনোমেনা আছে যে পূবালি জেটের যে অস্তিত্বটা, পূবালি জেটটা কেন প্রবাহিত হচ্ছে এর এক্সাক্ট যে কারণ, এক্সাক্ট কারণ বিজ্ঞানীরা এখনো খুঁজে পাচ্ছে না যে এক্সাক্ট এই কারণে প্রবাহিত হচ্ছে। কোনো সময় পূবালি জেট আগে আসছে, কোনো সময় পূবালি জেট পরে আসছে, ডিপেন্ড করছে ভারতবর্ষের এখানে বা ভারত মহাসাগরের উপরে এবং ভারতবর্ষের উপরে কি ধরনের হাই প্রেশার লো প্রেশার আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু ওর প্রবাহটা হচ্ছে। জেটের কিন্তু ভাগ আছে, যেন বললাম যে jet stream, polar jet stream হয়, subtropical jet stream, subtropical jet স্ট্রিমটা আমরা জানি ওপর থেকে নিচের দিকে পড়ার পর যে ডিফ্লেক্টেডটা হচ্ছে, পোলার জেট স্ট্রিম যেন ওপর থেকে যখন নিচের দিকে বাতাসটা নামছে, নেমে যখন প্রবাহিত হচ্ছে, এটা হচ্ছে। আর একটা ফ্রন্টাল জেট স্ট্রিম যেখানে তাপমাত্রার বৈষম্য হচ্ছে সেখানে হচ্ছে। হয়ে গেল। আর একটা কি হচ্ছে, আর একটা কি হচ্ছে ভালো করে বুঝবি, আর একটা হচ্ছে রাত্রিকালীন জেট স্ট্রিম আছে, মেরু অঞ্চলে প্রবাহিত রাত্রিকালীন জেট স্ট্রিম। আর একটা বললাম পূবালি জেট। এইটা হচ্ছে আমাদের টোটাল জেট স্ট্রিমের যে ক্লাসিফিকেশন।